নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। 11 দিনের বঙ্গ সফরে মোহন ভগবত রাজ্যে এখনো রয়েছেন, কিন্তু 8 দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত শমীক ভট্টাচার্য ছাড়া বিজেপির কোনো নেতার সঙ্গে তিনি দেখা করেননি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, রাহুল সিনহা সহ একাধিক বিজেপি নেতা একাধিকবার সংঘ প্রধান মোহন ভগবতের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের সঙ্গে দেখা করেননি এই সংঘ প্রধান। এছাড়াও গত কয়েকদিন আগে কুলপিতে কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে দিল্লি সম্বন্ধে যে মন্তব্য করেছিলেন যে বাংলার সিদ্ধান্ত বাংলা নিজেই নেবে, তারা দিল্লির দিকে তাকিয়ে থাকবেন না, তাতে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী এবং কার্তিক মহারাজকে সেই বার্তাও কিন্তু দিয়ে দিয়েছেন সংঘ প্রধান। তিনি গোপন যে বৈঠক করেছেন, সেখানে সমন্বয় বৈঠকে বিভিন্ন শাখা সংগঠনের সঙ্গে তিনি আলাপ আলোচনা করেছেন, কিন্তু কোনো বিজেপি নেতাকে সেখানে প্রবেশ করতে দেয়া হয়নি। কারণ কি? কারণ যেটুকু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক প্রভু হচ্ছেন এই আরএসএস। সেই আরএসএস প্রধান এ রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং রাহুল সিনহাদের ওপর অত্যন্ত বিরক্ত। তারা যেভাবে ভাগাভাগির রাজনীতি করছেন, তাতে পশ্চিমবঙ্গে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসা সম্ভব নয়। ক্ষমতায় আসতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে। তার সঙ্গে তিনি এও বার্তা বৈঠকে দিয়েছেন, হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লিতে সম্ভব হয়েছে, কারণ সেখানকার রাজ্য নেতৃত্ব আরএসএস এর সঙ্গে মুষ্টিবদ্ধ হয়ে কাজকর্ম তারা করেছিলেন, একজোট হয়ে কাজকর্ম করেছিলেন। কিন্তু এ রাজ্যে উপদলের যে চেহারা নিয়েছে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে, তাতে তিনি ক্ষুব্ধ হয়েছেন। তার সঙ্গে নিশ্চয়ই কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লি ফিরে যাওয়ার পরে আলোচনা করবে, সেখানে দলের কি মতভেদ, দলের কি মতামত, তাও যেমন এই সংঘ প্রধান জানবেন, তেমনি পশ্চিমবঙ্গে 11 দিনের সফরে তিনি কি কি তথ্য সংগ্রহ করেছেন তাও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবেন। ইতিমধ্যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মোহন ভগবত অর্থাৎ আরএসএসকে 2026-এর ভোট পরিচালনার দায়িত্ব দিয়েছে পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গের নেতাদের মধ্যে যে বিভেদ, তাদের মধ্যে কারোর সঙ্গে কারো মুখ দেখা দেখি নেই। শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের মুখ দেখা দেখি নেই, শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের মুখ দেখা দেখি নেই, শুভেন্দু অধিকারীর সঙ্গে বিজেপির রাজ্য নেতৃত্বের মুখ দেখা দেখি বন্ধ, তা কিন্তু আলোচনায় বারবার উঠে এসেছে। দলের পক্ষ থেকে যেমনি বার্তা দেওয়া হয়েছে, তেমনি আরএসএস প্রধান গত 11 দিনের যে সফর, তার মধ্যে 8 দিন অতিক্রান্ত হয়েছে। তিনি বর্ধমানে গেছেন, সেখান থেকে তিনি কলকাতায় ফিরে একটি সভা করবেন। সেই সভার অনুমতি আদালতের পক্ষ থেকে আদায় করে নেওয়া হয়েছে, কারণ যেহেতু পরীক্ষা চলছে সেই জন্য পুলিশের পক্ষ থেকে তাদের আবেদনে সাড়া দেওয়া হয়নি, কিন্তু রবিবার ছুটির দিন তাদের কর্মসূচি করতে বলা হয়েছে। সেই জায়গাতে আদালত আরএসএস কে সভা করার অনুমতি দিয়েছেন। সেই জায়গাতেই আগামী 26-এর নির্বাচনের আগে ভারতীয় নেতাদের যে জনতা পার্টির এ রাজ্যের নেতারা রয়েছেন, তাদের মধ্যে যে খেয়োখেই, গোষ্ঠীদ্বন্দ্ব এবং বিদ্রুপের রাজনীতি চলছে, তা অত্যন্ত ক্ষুব্ধ এই সংঘ প্রধান। আপনাদের কাছে বারবার আমি আমার প্রতিবেদনে অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে গত কয়েকদিনে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি যারা দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন, প্রয়োজনে শেয়ার করুন এবং অন্যের কাছে ছড়িয়ে দিন। অর্থাৎ যে কথা বলছিলাম, ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতাদের ওপর এতটাই ক্ষুব্ধ হয়েছেন মোহন ভগবত, শমীক ভট্টাচার্য ছাড়া কোনো ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে এতদিনে তিনি একবার পর্যন্ত দেখা করলেন না। সমস্ত নেতারাই সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, রাহুল সিনহা, শুভেন্দু অধিকারীরা একাধিকবার সংঘ প্রধানের কাছে যাবার চেষ্টা করেছেন। সংঘের যেসব দায়িত্বে রয়েছেন এ রাজ্যের নেতারা, তাদের মাধ্যমে যাবার চেষ্টা করেছেন, কিন্তু সংঘ প্রধান পত্রপাঠ সকলকেই বিদায় করে দিয়েছেন। কারণ তারা যতই সংঘ প্রধানের সঙ্গে দেখা করার চেষ্টা করুন, সংঘ প্রধান বলেছেন সেদিনই দেখা করবেন যেদিন তারা ঐক্যবদ্ধ হবে। অর্থাৎ তিনি এই যে মতামত প্রকাশ করেছেন তা কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে দুশ্চিন্তার কারণ। সংঘ প্রধান প্রয়োজনে বলেছেন যে নতুন করে তিনি সংগঠনকে তাদের আরএসএস এর মাধ্যমে সাজিয়ে তুলবেন এবং বিজেপিকে ব্রাত্য রেখেই তারা নির্বাচন পরিচালনা করবেন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে। অর্থাৎ আগামী কয়েকদিন অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এখানেই একটা প্রশ্ন উঠছে, তাহলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, রাহুল সিনহাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি? যদি সংঘ প্রধানের উপর এই নির্বাচন পরিচালনার দায়িত্ব থাকে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের যারা নেতারা রয়েছেন তাদের যে কপালে যথেষ্ট দুঃখ রয়েছে তা কিন্তু সংঘ প্রধানের বক্তব্য থেকে পরিষ্কার। তিনি বলেছেন হরিয়ানাতে সম্ভব হয়েছে, কারণ হরিয়ানার বিজেপি নেতারা সংঘের নেতৃত্বের সঙ্গে একসাথে মুষ্টিবদ্ধ হয়ে কাজকর্ম করেছেন। দিল্লির নেতারা এবং মহারাষ্ট্রের নেতারা তারা সংঘের সঙ্গে একজোট হয়ে কাজকর্ম করেছেন। কিন্তু এখানে ভারতীয় জনতা পার্টির নেতারা এতই বড় নেতা হয়ে গেছেন, তারা আরএসএস কে কোনো মতে পাত্তা দেন না, আরএসএস এর সঙ্গে কোনো তারা যোগাযোগ পর্যন্ত রাখেন না। কারণ ভারতীয় জনতা পার্টির যে রাজ্য নেতৃত্বরা রয়েছেন তারা গত কয়েক মাসে একবারও আরএসএস এর সঙ্গে বৈঠক পর্যন্ত করেননি। অন্যদিকে সংঘ প্রধান তার বক্তব্যে বলেছেন, এই বাংলার মাটি থেকেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম হয়েছিল, এই বাংলার মাটিতেই ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক দল তার যাত্রা শুরু করেছিল। কিন্তু সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কেও যথেষ্ট গুরুত্ব ভারতীয় জনতা পার্টির নেতারা দেননি, তা কিন্তু সংঘ প্রধানের বক্তব্য থেকে পরিষ্কার হয়েছে। অর্থাৎ যতই দিন যাচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতাদের উপর সংঘ প্রধান যেমন ক্ষুব্ধ হচ্ছেন, তেমনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হচ্ছেন। এইভাবে চলতে থাকলে এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব যদি তারা গোষ্ঠীদ্বন্দ্বের মধ্য দিয়ে তাদের পরিচালনা করার চেষ্টা করেন এবং যেভাবে দলের মধ্যে উপদলের সৃষ্টি হয়েছে, তাতে কিন্তু 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগ নেবেন। এবং বৈঠকে আরএসএস প্রধান পরিষ্কার করে জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সুযোগ্য নেতৃত্ব রয়েছেন, তিনি ভারতীয় জনতা পার্টির দুর্বলতাগুলো জানেন এবং ভারতীয় জনতা পার্টির বহু নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গোপনে যোগাযোগ রাখেন। সেই কথা আজকে তার মুখ থেকে বেরিয়েছে, যা অত্যন্ত ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে দুশ্চিন্তার কারণ। এই যদি সংঘ প্রধানের ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতৃত্বের প্রতি ভাবনা হয়, তাতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতৃত্বের কপালে যে যথেষ্ট দুঃখ রয়েছে তাও কিন্তু পরিষ্কার। অর্থাৎ এইভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চললে আরএসএস যতই এ রাজ্যে প্রচার করুক, 20,000 কর্মী সমর্থককে নিয়ে এক বছর আগে থেকে প্রচার করতে নামুক, তাতে কিন্তু কোনো কাজ হবে না। সেই গোষ্ঠীদ্বন্দ্বের সুযোগ নেবে তৃণমূল কংগ্রেস, আবারও 26-এ ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।